আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করি। তো আমি ঈদের ছুটিতে ঈদের আনন্দ উপভোগ করার জন্য পরিবারের ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করার জন্য আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো পথিমধ্যে আমি যে সায়েদাবাদ থেকে আমি রিক্সা করে সদরঘাটের উদ্দেশ্যে রওনা হই। তো রিক্সাতে আমি আমার ব্যাগটি রেখে আমি চলে আসি মনের ভুলে। তো পরবর্তীতে আসার পরে আমি জিনিসটা অনুভব করতে পারি যে আমি আমার একটি ব্যাগ রেখে এসেছি, যে ব্যাগে ছিল আমার বাবা মার জন্য কেনাকাটা করা হয়েছিল, বোনদের জন্য, ভাগিনাদের জন্য। তো সেই ব্যাগটি আমি যখন দেখছি যে আমার কাছে মিসিং ছিল, তখন আমি এটার জন্য খুবই উতলা হয়েছিলাম এবং আমি এই ব্যাগটি না পাওয়াতে আমি খুবই হতাশা ছিলাম এবং আমি এই ব্যাগটি খোঁজার জন্য আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত গিয়েছি। কিন্তু পরবর্তীতে যখন হতাশ মন মানসিকতা নিয়ে আমি সদরঘাটে আবার পুনরায় ফিরে আসি, আসার পরে আমি জিনিসটা জানতে পারলাম যে সদরঘাট নৌ থানা পুলিশের বেশ কয়েকজন সদস্যের সহযোগিতায় আমার ব্যাগটি তারা উদ্ধার করেছে এবং আমি তাদের সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম যে ব্যাগটি আসলেই আমার ছিল এবং তারা আমার সাথে খুব সুন্দর ব্যবহার করে আমার ব্যাগটি আমার কাছে ফিরিয়ে দিয়েছে। এতে করে আমি এই ব্যাগটি আমার হাতে পেয়ে আমি খুবই আনন্দিত হয়েছি এবং আমার ভিতরে যে হতাশা পেরেশান ছিল সবই দূর হয়ে গিয়েছে। তাই আমি আমার পক্ষ থেকে সদরঘাট নৌ থানা সকল পুলিশ সদস্যদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যে ব্যাগটি যদি আমি ফিরে না পাইতাম, তাহলে আমার যে একটা আশা নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, হয়তো বা ওই আশাটা আমার পূর্ণ হতো না। দেখা গেছে যে সবার সাথে যে হাসি খুশি একটা মনোভাব, সেটা থাকতো না। তো এখন যেহেতু পেয়েছি, এখন আলহামদুলিল্লাহ ওই জিনিসটা আমি যে আশা নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, আশা করি যদি আল্লাহ তাআলা অন্য কোনো বিপদ না দেন, তাহলে আমি আশায় সাকসেস হতে পারবো। জি, আমি এ বিষয়ে যদি মানুষের কাছে অনেক কথাই শুনি, তা আসলে শোনা কথাটা তো কখনো বাস্তবে আমার উপলব্ধি করার সময় হয় নাই কিংবা ওরকম সিচুয়েশনে পড়ি নাই। আমার এই প্রথম প্রশাসনের সাথে কোনো একটা বিষয় নিয়ে কথা বলা। তো আমি এই বিষয়টা নিয়ে যখন কথা বলতে শুরু করছি, পর্যায়ক্রমে প্রত্যেকটা লোকের সাথেই আমি দেখলাম যে সহনশীল কথাবার্তা, তাদের মানে মনোমুগ্ধকর আচরণ, সবই আমার কাছে খুব ভালো লাগছে। এবং তাদের কথাবার্তার সাথে আমি যে মানুষের যে সমালোচক যে কথাবার্তা, সেগুলো সমন্বয় করে দেখছি যে আসলে ওগুলোর সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। তো আমি এই মানুষের কথাবার্তাগুলো কান না দিয়ে যেটা জিনিসটা আজকে নিজের চোখে দেখেছি, এই জিনিসটাকেই বিশ্বাস করে আমি আমার পরবর্তীতে যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হই, ইনশাআল্লাহ আমি প্রশাসনিক সহযোগিতা নেব।